আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana, Dhaka থেকে বলছি। তো বারান্দায় এসে দেখি দুইটা ফুল মানে গাছে ফুল ফুটেছে। আর এই যে গাছগুলি দেখছেন, এগুলি বিচি থেকে আমি চারটা বিচি থেকে লাগিয়েছিলাম। আর এগুলি যে ফুলের সাথে বিচিগুলি মানে বিচিগুলি হচ্ছে আর কি। তো এটা হলো কি ফুল এই মুহূর্তে মনে নাই, নয়নতারা না সঠিক আমি জানি না, যাই হোক। তো ছাদে গিয়েছিলাম, আমার রক্তজবা গাছে দেখতেই পাচ্ছেন অনেক কলি এসেছে, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আসলে এই গাছগুলি কিন্তু আমার বারান্দায় ছিল, তো গাছগুলি অনেক বড় হয়ে যাওয়ার কারণে ছাদে নিয়ে আসছি। তো হলুদ রক্তজবা আর হলো গিয়ে লাল রক্তজবা। তো ছাদে গিয়েছিলাম তাই একটু ভিডিও করে নিয়ে এসেছি। আমার গাছ, ফুল গাছ, যে কোনো গাছই আমার দেখতে অনেক ভালো লাগে। এই গাছটাও কিন্তু আমার বারান্দায় ছিল, দেখতেই পাচ্ছেন কত লম্বা হয়ে গিয়েছে। তো অনেক গাছ বারান্দায় ছিল, আমার বারান্দা যেহেতু ছোট তাই কিন্তু আমি বেশিরভাগ গাছগুলি ছাদের মধ্যে নিয়ে আসছি, কিছু করার নেই, জঙ্গল হয়ে যায়, কয়েকদিন পর পরই জঙ্গল হয়ে যায়। এখন যেগুলি আছে ওগুলিও আবার বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলে যাচ্ছি উপরে ছাদে। তো অরবরি গাছে দেখতেই পাচ্ছেন অরবরি ধরেছে, ইনশাল্লাহ যদি থাকে ছাদের মধ্যে দেখাবো, কারণ বাচ্চা টাচ্চা উঠে ছিঁড়ে ফেলে দেয়। আর আমার সিম গাছ মাশাল্লাহ অনেক বড় হয়েছে, দেখতেই পাচ্ছেন, তবে ফুল এখনও আসেনি। সবাই মাশাল্লাহ বলবেন, যেহেতু গাছগুলি আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি, কারণ অনেক সময় দেখা যায় মুখ লাগলে, নজর লাগলে কিন্তু ফল সবজি হতে চায় না। আর এই তো এই পেঁপে গাছগুলি থেকেই পেঁপে নেওয়া হয়েছে তিনটা। তো ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দু একদিনের মধ্যে পেঁপে শেয়ার করব। তো পেরে নেওয়া হয়েছে পেঁপে। আর এই তো পিচিদেরকে নিয়ে এসেছিলাম ছাদ বাগানে, তাই পিচিদেরকে দেখা যাচ্ছে। আর এই যে ড্রাগন ফল গাছটা দেখতেছেন, এই ড্রাগন ফল গাছটা আমার দেবরের বাসা, ছোট দেবর খবিরের বাসা থেকে একটা ডালা নিয়ে এসেছিলাম ফতুল্লা থেকে। তো আর এখান থেকে দুইটা ডালা হয়েছে, এটাও সবাই মাশাল্লাহ বলবেন, দেখি কি হয়। যাই হোক, আজকে আমি বেগুন দিয়ে ছোট মাছ রেসিপি করব, সেটাই আপনাদের সাথে নিয়ে এসেছি। মূল রান্নাই হলো আমার আজকে ছোট মাছের রেসিপি। তো ছোট ট্যাংরা, দেশি ট্যাংরা মাছগুলির রেসিপি। পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে লবণ, আদা রসুন, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, আদা রসুন সামান্য দিয়েছি, সব কিছু দিয়েছি। একটা বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছিলাম আর কি। তো এখন এটাকে তেল দিব। তো এখন সব কিছু ভালো মতো মেখে নিব, একদম হাতে মেখে আমি এই রান্নাটা করব। আর আমি যতদিনই গুঁড়া মাছ, ছোট মাছ হাতে মেখে রান্না করেছি, মানে কি বলবো, ওই যে বলে না যে এইভাবে রান্না করে দেখবেন হাত চেটে পুটে খাবেন, সত্যি হাতটা চেটেই খেতে ইচ্ছে করে। আসলে কি বলবো, মাঝে মধ্যে অবশ্য আমার এই ছোটো মাছের চচ্চড়ি আমার ভাবিদেরকে দিয়ে থাকি, তবে খুব অল্প পরিমাণে, যেহেতু আমি রান্নাই করি অল্প। এই মাছগুলি আমি 250 গ্রাম কিনে নিয়ে এসেছিলাম। তো 250 গ্রাম মাছ কিন্তু কাটতে আমার 1 ঘন্টা লেগে গেছে। সেগুলি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে আমি ধৈর্য সহকারে মাছটাকে রান্না করতে এসেছি। তো দেখতেই পাচ্ছেন মাছগুলি খুবই ছোট, দেশি ট্যাংরা আছে, বাতাসি আছে, চাঁদা আছে, মিলানো মাছ ছিল আর কি। আমার এত ভালো লাগছিল মাছগুলি দেখে, তাই কিনে নিয়ে আসছি আর কি 250 গ্রাম। তো যাই হোক, এই তো ভালো মতো মেখে এখানে একটা আমি এই যে জলপাই, এটা স্কিপ করতে পারেন। তো আমি আজকে কিন্তু বেগুন দেওয়ার কারণে জলপাইগুলি কেটে দেই নাই। তো আজকে এই জলপাইটা দেওয়ার কারণ হলো যে যদি মানে আমাদের তো এই ছোটো ছোটো মাছ আমরা টক দিয়ে খেতে বেশি পছন্দ করি, এই জলপাইটা আমি ভাতের সাথে ডলে খাবো আর কি, তার জন্য দেওয়া। চাইলে আপনারা এটাকে স্কিপ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে। আর এখানে কিন্তু আমি তেলের পরিমাণ কম দিয়েছি, আমরা এখন তেলটা একটু কম খাচ্ছি, তা যদিও সূর্যমুখী তেলটা খাচ্ছি, তারপরে একটু কম খাওয়ার চেষ্টা করছি। আর তেল কিন্তু অনেক ক্ষতি, শরীরের ক্ষতি, কেন জানি এখন ভয়ই লাগে কোনো কিছু খেতে। যাই হোক, এই তো রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছে। আমি একটু মাখা মাখা করে রাখবো। এখানে আমি আমার ছাদ বাগানের বিলাতি ধনিয়া পাতা বলে, সেটা আমি আলিফকে দিয়ে, একটু ছিল না বাসায় ধনিয়া পাতা, আলিফকে বললাম বাবা একটু এনে দাও এনে দাও। যাই হোক, একে জোর জবস্তি করে পাঠাইছি, ও একটু নিয়ে আসছে আর কি। তো এই তো বিলাতি ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে নামিয়ে আপনাদের সাথে একটু পরিবেশন করে দেখাবো। তো আজকে আমার এই হাতে মাখা ছোটো মাছের চচ্চড়ি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, জানাতে ভুলবেন না। তবে কিন্তু খেয়ে আমি অনেক মজা পেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো সন্ধ্যাবেলায় চলে আসছি, একটু নাস্তা বানালাম, সেটা আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করি নাই, যেহেতু ছুটির দিন ছিল গতকালকে। তো একটু তালের পিঠা বানালাম, তালের সিজন শেষ, কিন্তু আমার কাছে এখনও আছে, আরও 2-1 প্যাকেট আছে। তো এইভাবে তালের পিঠাটা আমাদের বাসায় সবাই পছন্দ করে। আর এদিক দিয়ে একটু নুডলস রান্না করছি ছেলের জন্য, ছেলের বাবার জন্য, হাসুর জন্য। তো ছেলের বাবা, আমার ছোট ছেলে খাইছে, তারপর ছেলের বাবা খাইছে, হাসু খাইছে, মানে আমার মেয়ে খাইছে, আর সাফি খাইছে, চারজন খেয়েছে। তো অর্ধেকটা নুডলস ছিল আর কি, সেই নুডলসটা আমি রান্না করছি। তো এখানে একটু ম্যাগি মশলা দিয়েছিলাম, নুডলসটা এত মজা হয়েছিল, আমি একটু টেস্ট করেছি, আমার কাছে এত ভালো লেগেছিল বলার বাহিরে। তবে আমার নুডলসের প্রশংসা সবাই করে থাকে, সবাই যারা খেয়েছে এ পর্যন্ত তারা সবাই আমার এখনও পর্যন্ত বলে আমার নুডলস নাকি ভুলতে পারে না। তো অনেক আগের কথা, যখন আমি প্রায় <coughs> 20 বছর আগের কথা, আমি সবার কাছ থেকে অনেক দূরে ছিলাম, বাবা মা ভাই বোনদের সবার কাছ থেকে একটু দূরে ছিলাম। তো তখন আমার বাসায় যখন সবাই বেড়াতে যেত, আমি কিন্তু নুডলসটা রান্না করতাম, ম্যাগি নুডলসটা বেশি রান্না করতাম মশলা টশলা দিয়ে। তো সবাই অনেক খুব পছন্দ করতো আর কি, তাই আজকে বললাম। তো যাই হোক, আমার আজকের এই ভ্লগ বা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আর একটা তো লাইক আমি পেতে পারি, তাই না? আমার আপুরা কেন যে একটা লাইক করেন আমি নিজেও জানি না। আমার লাইক কিন্তু অনেক কম। আমি আসলে ধৈর্য ধরে কিন্তু এখানে আছি কিছু কিছু আপুদের ভালোবাসার কারণে, তা না হলে আমি কবেই বের হয়ে যেতাম এই প্ল্যাটফর্ম থেকে। তো যাই হোক, নিশ্চয়ই আপনারা চাইবেন না আমি চলে যাই আপনাদের কাছ থেকে। তো এ আর কি, বিশেষ করে আমাদের শায়লা আপুর কথা না বললে না। শায়লা আপুর কারণে হয়তো বা আমি এখনও আছি এখানে। তো শায়লা আপুকে অনেক ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা। সবসময় শায়লা আপু বলে না থাকো থাকো, তো আছি আর কি। তো এই তো আমার মেয়ে ঘর ঝাড়ু দিচ্ছে, ভাবলাম এটা দেখাতে দেখাতে আপনাদের কাছ থেকে বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।